দর্শক, আর মাত্র কয়েকদিন পর মাঠে নামছে আর্জেন্টিনা। হ্যাঁ দর্শক, আর কয়েকদিন পর আর্জেন্টিনা মাঠে নামছে চিলির বিপক্ষে। যে ম্যাচটির সময়সূচি থেকে শুরু করে পরিসংখ্যান সবকিছু আজকের ভিডিওতে জানানো হবে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বর্তমান সময়ে লাতিন আমেরিকার পয়েন্ট টেবিলে দাপট দেখানো দলটির নামই হচ্ছে আর্জেন্টিনা, কেননা তারা বর্তমানে পয়েন্ট টেবিলে 1 নম্বরে। শুধু যে লাতিন আমেরিকার পয়েন্ট টেবিলে 1 নম্বরে আছে তা কিন্তু নয়, বিশ্ব ফুটবল র্যাঙ্কিংয়ে বর্তমান সময়ে প্রথম স্থান দখল করে আছে এই আর্জেন্টিনা, যাদের কেউ থামাতে পারছে না কয়েক বছর যাবৎ। ব্রাজিল, উরুগুয়ে সবাইকে হারিয়েছে আর্জেন্টিনা, সেই সাথে টানা 4টি ইন্টারন্যাশনাল ট্রফি জিতে এখনো দাপটে আছেন এই দল। তাই এবার জুন মাসের 6 তারিখে মাঠে নামছে আর্জেন্টিনা চিলির বিপক্ষে। হ্যাঁ দর্শক, জুনের 6 তারিখ ভোর 7টা বাজে আর্জেন্টিনা মুখোমুখি হবে চিলির বিপক্ষে। এবার এক নজরে দেখে নিই চিলি এবং আর্জেন্টিনার হেড টু হেড পরিসংখ্যান। দর্শক, চিলি এবং আর্জেন্টিনা শেষ 5 ম্যাচের লড়াইয়ে আর্জেন্টিনা জয় পেয়েছে 3বার, ম্যাচ ড্র হয়েছে 2বার, অর্থাৎ চিলি কোনো ম্যাচই জয় পায়নি। যে পরিসংখ্যান অনুযায়ী আর্জেন্টিনা অনেক বেশি এগিয়ে আছে। এরপর আর্জেন্টিনা লাতিন আমেরিকার পয়েন্ট টেবিলে 14 ম্যাচে 10টি জয় এবং 1টি ড্র, সাথে 3টি হার, অর্থাৎ তাদের মোট পয়েন্ট 31 আছে একদম প্রথম স্থানে। অন্যদিকে চিলি আছে একদম শেষে, অর্থাৎ 10 নম্বরে। তারা 14টি ম্যাচ খেলে জয় পেয়েছে মাত্র 2টিতে, হেরেছে 8টিতে এবং ড্র হয়েছে তাদের ম্যাচ 4টি, তাদের পয়েন্ট মাত্র 10। যাই হোক, সব দিক দিয়ে এখন আর্জেন্টিনা এগিয়ে আছে। এখন দেখা যাবে জুনের 6 তারিখ আর্জেন্টিনা ও চিলির ম্যাচের সর্বশেষ রেজাল্টটি। দর্শক, আপনাদের কি মনে হয়, আর্জেন্টিনা কি চিলিকে হারাতে পারবে এবং ম্যাচের ফলাফল কি হতে পারে তা অবশ্যই একটি অনুমান করে কমেন্ট সেকশনে জানাতে পারেন।